ফেসবুক বন্ধুরা, এই যে দেখেন, এই নদীর ভিতরে এখন আমি আটতে আছি, মানে এই জায়গায় পানি অল্প, তা আমি আপনাকে লই যাবো ওপারে। ওপারে মানে ওরা তো সাঁতার কাটতে গেছে, আমি তো সাঁতার কাটতে পারি না, এই জন্য আমি বাইপাস রাস্তা ধরে মনে করেন এই পানির ভিতর দিয়ে হাঁটতে আসি। আমার পায়জামা অলরেডি ভিজে গেছে অনেকখানি। তো আমি আপনাদের এই যে দেখাইতেছি মাছ ধরার অনুভূতি, ফিলিংস। এত কষ্ট করে মনে করেন ভিডিও বানাই, এই ভিডিও যদি মনে করেন ফর ইউতে না যায় আর আপনারা যদি না দেখেন, তাহলে কি মনে করেন হয়? তাই আপনাকে দেখামু আর কি, ওরা কই আইছে। মুই এখন মূলত উপরে উঠমু। তাই কোন সাইড দিয়ে আয়? এই সোজা। এই এদিক দিয়ে পানি বেশি, এখন যাইতে পারি না। ওদিক দিয়া। এই তুমি যাও দিয়া গেলাম আমি। তো এই যে পানি এদিকে বেশি, আমি অলরেডি ভিজে গেছি, ঠিক আছে। আর আমি তুমি ওদিক যাও দি, ওদিক। ওই যে দেখেন, আমি দেখাই, ওই ওরা মূলত ওপার গেছে এই। তো এই হইলো বিষয়। আজকে মাছ ধরতেছি আবার মনে করেন নদীতে। তো এই মাছ একবার ধরছি, এই ফিলিংস আর মনে করেন অনুভূতিটা শেষ করতে পারি না, এই জন্য আবার আইছি। এই মুই অলরেডি অনেকখানি ভিজে গেছি, বুঝছেন? এবার মুই দি ভিজে গেছি, ঠিক আছে। এই হলো বিষয়। তা আমি একটু দেখাই আপনাকে, চাইরোপাশটা একটু দেখাই। এই যে দেখেন এই, ঠিক আছে, এই যে পানির মধ্যে টগর ফুল দেখছেন? ছোটবেলায় যারা এই টগর ফুল মনে করেন টোহাইছেন, এরা বুঝবেন যে এই মজাটা কি, এই অনুভূতিটা কি, ঠিক আছে। এই আপনাকে একটু চাইরোপাশটা আমি ঘুরেই ঘুরেই দেখাই। এই যে দেখেন, এই আসলে গ্রাম্য পরিবেশ বা এই যে নদীতে মাছ ধরা যারা আছে, তারা আসলে তাদের জীবনটা কষ্টের হইলেও আনন্দের, ঠিক আছে। এই যে দেখেন একটা, এই যে গাছের উপরে দেখেন, আমি আপনাদের দেখাই, ওই যে দুইটা বক বসা আছে, দেখছেন? এই যে আমি দেখাইলাম। এই এত সুন্দর পরিবেশ, এত সুন্দর ভিডিও, যে আপনাকে কষ্ট করে এই পানির ভিতরে, এই যে দেখেন আমি দাঁড়াই নেই, দেখছেন পানির ভিতরে, তো আপনাকে ওই ভিডিও বানাই, আপনারা তো বোঝেন না। কিসের ছাও? ইলিশের ছাও পাওয়া গেছে ওদিকে একটা। তো আপনাকে আমি দেখামু ইলিশের ছাও, কিন্তু আমি যাইতে পারতেছি না, এর লেগে আমি দেখাইতে পারতেছি ইলিশের ছাও। তো যাই হোক, আপনারা মোর ভিডিওগুলো দেখবেন আর মনে করেন ভিডিওতে দেখেন, যারা ভালোবাসা দেন আলহামদুলিল্লাহ, যারা ভালোবাসা দেন না হ্যাগো জন্য, আমার জন্য, আপনাদের জন্য রইল দোয়া, ভালোবাসা, এই কামনা করি আপনাদের জন্য সবসময়। তো আমি একটু সামনের দিকে আস্তে আস্তে আগাই, দেখি যে ঘটনাটা কি, যেহেতু ভিজেই গেছি।
যেহেতু ভিজছি, তো আস্তে আস্তে আমি আগাই, আপনাকে আমি লই যাইতেছি। তো আসলে আমি নামতে পারতেছি না যে আমার সাথে অনেক সরঞ্জাম আছে, মোবাইল আছে প্রায় সাত-আটটা মোবাইল, সাথে অর্থ আছে, আরও যাবতীয় অনেক জিনিস আছে যেগুলো প্রয়োজনীয়। তো এই জন্য আর কি আসলে আমি ওদের মতো না। এই জায়গায় পানি বেশি, কোন সাইড দিয়ে? তো দুঃখিত, আমি খুবই দুঃখিত, আমি যাইতে পারবো না, খুবই দুঃখিত। আমি ওদিকে আমার পক্ষে যাওয়া সম্ভব না, এখন অত দূর আর ঘুরতে ইচ্ছা করে না, ঠিক আছে? তো আমি এই জায়গায় দাঁড়াই। তো এই ভিডিওটা এখানেই শেষ করলাম, ঠিক আছে? যেহেতু ভিজে গেছি আমি, এইখানেই শেষ করলাম। ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।